নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলেই ভালো আছো। এই যে দেখেছো, এই গিফটটা আমার গোপাল রাধারানীর জন্যই জোগাড় করেছে। কেন বলছি? কেননা আমার গোপাল না অনুষ্ঠানে বাড়ি, লোকের বাড়ি যেত। যেরকম আমার মামার মেয়ের ছেলে যখন হয়েছিল অন্নপ্রাশন, তখন ওই গোপালের নেমন্তন্ন ছিল, সেখান থেকে কিছুটা টাকা পেয়েছিল। তারপর আমার মামার ছেলের মেয়ে বিয়েতে গেছিলো, সেখান থেকে কিছুটা টাকা পেয়েছিল। দিদির বাড়ি বা তার মাসিরা যখন তখন দিত, মানে গোপাল যখন নিয়ে যেতাম ওরা মিষ্টি খাওয়ার জন্য দিত। বা আমি প্রত্যেক বছর রাখি পূর্ণিমায় বা জন্মাষ্টমীতে দিতাম। আমার গোপাল প্রায় 6 বছর আমার কাছে চলে এসছে, সেইগুলো টাকা জমিয়ে জমিয়ে তো আমি রাধারানীর জন্য এটা কিনে নিয়েছি। এটা প্রায় 3 থেকে 3,500 টাকার মধ্যে পড়বে। 18 ক্যারেটের হলমার্ক আছে, দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এটা পাওয়া গেছে আগরপাড়া দীপ জুয়েলার্স থেকে। এটা খুব ভালো। তার সঙ্গে সঙ্গে আমরা কয়েকটা জিনিস নিয়েছি এটা গিফটের জন্য। এটা আরও দুজন, মানে আমি কিনিনি, আরও দু একজন কিনেছি, সব একসঙ্গে মিলিয়ে নিয়েছি। তো যেহেতু খুব খুব লাইট ওয়েট, 200 মিলি, 150 মিলি, 100 মিলি, এটা তো 130 মিলি এরকম, আর এটাও এরকম 300 মিলি এরকম টাইপের হবে। এটা দেখেছো এত ছোটো, এটা প্রায় তুমি এখন পেয়ে যাবে 2000 টাকার মধ্যে, এখন ধনতেরাস চলছে, পেয়ে যাবে। আর এটাও খুব সুন্দর। আর এই যে রূপোর গিফট একটা দিয়েছে লক্ষ্মী গণেশের। এখন যে সোনার দাম, কাউকে গিফট দেওয়া তো দূরের কথা, ভাবতে পারি না, আমরা মধ্যবিত্ত মানুষ, কিন্তু সব মিলিয়ে প্রায় 1.5 গ্রামের মধ্যে হয়েছে, মানে এত হালকা ফুলকো 1.5 গ্রামে। আর একটা রূপোর আংটি, মানে এটা হলমার্কের আংটি। এখন নতুন ট্রেন্ড, দেখতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, বুঝতে পারছো কিনা, দেখতে খুব সুন্দর। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো।